বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, মানবিক মূল্যবোধ সম্পন্ন একটি রাষ্ট্র গঠনের রূপকার, যার বক্তব্য শোনার জন্য সারা বাংলার মানুষ অধীর আগ্রহে থাকে, সেই কাঙ্ক্ষিত মেহমান আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সামনে এখন বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামাতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখা আয়োজিত তাৎক্ষণিক এই পথসভার সম্মানিত সভাপতি, সম্মানিত জেলা আমির, বিশেষ অতিথি, অতিথিবৃন্দ, মঞ্চে বসা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ঝিনাইদহবাসী, সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। চুয়াডাঙ্গায় যাবার পথে আজকে এইখানে সাদা কবুতর ডানা মেলে আছে, এই পায়রা চত্বরে আজকে তাৎক্ষণিক এই পথসভার আয়োজন করা হয়েছে। এই পথসভাকে আমার কাছে একটা জনসভাই মনে হচ্ছে। আমি যদি জানতাম যে এইখানে রাস্তার উপরে জনসভা হবে, আমি আগেই না করে দিতাম যে না, জনসভা করতে হলে মাঠে চলে যান। যেহেতু রাস্তার উপরেই হচ্ছে, এই জন্য দীর্ঘ বক্তব্য আমি রাখবো না। আমি এই পেয়ারা পায়রাকে সামনে রেখে, পায়রা প্রতীককে সামনে রেখে দুটি কথা বলতে চাই। শ্বেত পায়রাকে ধরে নেওয়া হয় শান্তির প্রতীক। চুয়ান্ন বছরের বাংলাদেশে সেই শান্তিটা আমরা এখনো পুরোপুরি পেলাম না, বরঞ্চ হাজারো অশান্তি আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গী হয়ে আছে। বিগত সাড়ে পনেরো বছর জনগণের শান্তি ছিল নির্বাসনে। জনগণের শান্তি নির্বাসনে পাঠিয়ে যারা চেয়েছিলেন দেশের দণ্ডমুণ্ডের মালিক দীর্ঘদিন থাকবেন বা জানি না তারা কিয়ামত পর্যন্ত থাকার নিয়ত করেছিলেন কিনা, কিন্তু আল্লাহর ফয়সালা ছিল ভিন্ন। তারা বহু শিক্ষিত, সম্ভ্রান্ত, ভদ্র, ন্যায়পরায়ণ আলিম উলামাকে হত্যা করেছেন।
অনেককে পঙ্গু করেছেন, অনেককে গুম করেছেন, অনেকের ইজ্জত লুণ্ঠন করেছেন, দেশের সম্পদ লুণ্ঠন করেছেন আর উন্নয়নের গাল ভরা বুলি শুনিয়েছেন। শেষ পর্যন্ত তিন তিনটি নির্বাচন জনগণের ভোটের অধিকারটুকু তারা কেড়ে নিয়েছেন। আমাদের সন্তানেরা রাস্তায় নেমেছিল তাদের ছোট্ট একটি দাবি নিয়ে। তাদের কথা ছিল চাকরিতে কোটার সংস্কার সাধন করতে হবে, কিন্তু সেই দাবিটাও যখন গায়ের জোরে রাইফেলের বুলেট দিয়ে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, তখন সারা বাংলাদেশ আগ্নেয়গিরির মতো জ্বলে উঠল। শেষ পর্যন্ত আমাদের সন্তানদের বিরুদ্ধে যারা গুলি চালিয়েছিল, গণহত্যা করেছিল, জনগণ এক দফার দাবিতে তাদেরকে তাড়ানোর জন্য ঐক্যবদ্ধ হলো। আমাদের এই যুবক যুবতী, ছাত্র ছাত্রী, তাদের নেতৃত্বেই শেষ পর্যন্ত ফ্যাসিজম বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সফলতার মুখ দেখল। জুলাইয়ের এক তারিখ থেকে শুরু করে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত টানা ছত্রিশ দিন এই আন্দোলন চলেছে। এই জন্য মানুষ এটাকে ছত্রিশে জুলাইও বলে। ছত্রিশে জুলাই তারিখে যিনি দীর্ঘদিন জনগণের উপর তাণ্ডব চালাতে চেয়েছিলেন, গণভবনের সুখ শান্তি ভোগ করতে চেয়েছিলেন, জনগণের টাকায় মজার মজার রান্না বাড়া হতো আর তিনি খেতেন, সেই দিনও দুপুরের খাবার কিন্তু রান্না করা ছিল, কিন্তু খাবার কিন্তু কপালে জুটল না। খাবার খাবারের জায়গায় থেকে গেল, স্বৈরাচার প্লেনে উঠে বাংলা থেকে পালিয়ে গেল। কোথায় গেল? কেন গেল? তারা যদি ভালো হয়, তাকে সুশাসক হয়ে তাকে পালালো কেন? তাহলে জনগণের সামনে দাঁড়িয়ে বলতো আমরা কোনো অপরাধ করিনি, হে মানুষ, হে মাটি, তোমরা সাক্ষী থাকো, আমরা তোমাদেরকে ভালোবাসি। কিন্তু একথা বলার তাদের সাহস ছিল না বলেই তারা পালিয়ে গেছে। কারণ তারা জানে তারা অপরাধী, তারা জানে তারা খুন করেছে, তারা জানে গুম করেছে, তারা জানে লুণ্ঠন করেছে, তারা জানে তারা দর্শনের সেঞ্চুরি পালনকারী, তারা জানে একটা হিন্দু ছেলে বিশ্বজিৎকেও ছাত্র শিবির গণ্য করে তাকে হত্যা করেছে। আর তাদের এই পাশের জেলার কুষ্টিয়ার ছেলে আবরারকে, আবরার ফাহাদ, সে বুয়েটের একজন প্রতিভাবান ছাত্র ছিল, তাকে নির্মমভাবে শুধু নামাজ পড়ার অভিযোগে এবং শিবির করার অভিযোগে তাকে পিটিয়ে হত্যা করেছে। এরকম একজন দুইজন নয়, হাজার মায়ের বুক তারা খালি করেছে। শেষ পর্যন্ত এই বাংলাদেশ আর তাদেরকে কবুল করলো না, তারা বাংলাদেশ থেকে পালালো। কিন্তু আগে যেমন সাড়ে পনেরো বছর দেশের মানুষকে শান্তিতে থাকতে দেয় নাই, পালিয়ে গিয়েও এখন শান্তিতে থাকতে দিবে না।
আজকে এইদিকে ফুস করে, কালকে ওইদিকে মাথা তুলে। আলহামদুলিল্লাহ, ছাত্র জনতার ঐক্য ইতিপূর্বে যতগুলা ষড়যন্ত্র করা হয়েছে সবগুলাকে আল্লাহর রহমত নিয়ে ব্যর্থ করে দিয়েছে। এই জাতি ঐক্যবদ্ধভাবে আগামীরও সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ করবে ইনশাআল্লাহ। তারা তো গেল, এখন বাংলাদেশের কি হবে? এখন তো বাংলাদেশে আর চাঁদাবাজি হয় না। জেনে এখন চাঁদাবাজি হয়? শিওর? এখন আর ফুটপাত দখল হয় না, বিভিন্ন স্ট্যান্ড দখল হয় না। এগুলো আপনারা চান, এগুলা মুক্ত বাংলাদেশ চান ইনশাআল্লাহ। আমাদের ছাত্র তরুণ যুবক সমাজ সেই কথাই বলেছে, we want justice. আমরা সব জায়গায় ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না, দুর্নীতি চাই না, চাঁদাবাজি চাই না, দখলদারি চাই না, সাম্যের বাংলাদেশ চাই, মানবিক বাংলাদেশ চাই। আমরা এই যুব সমাজকে কথা দিচ্ছি, তোমরা বুকের রক্ত দিয়ে আমাদের জন্য দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছ, প্রয়োজনে আমরা বুকের রক্ত দিয়ে তোমাদের দাবি পূরণ করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করেন। আমরা কথা দিচ্ছি, আমরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতেও আগামীতে দিব না। তবে আমরা না করতে পারি নিজের জায়গা থেকে, কিন্তু চাঁদাবাজি বন্ধ করার জন্য জনগণ যদি আমাদেরকে দায়িত্ব দেয় তখনই পারবো, এর আগে আমরা পারবো না। অস্ত্র আরেকজনের হাতে রেখে আমি দুর্নীতিবাজকে শাসন করতে পারবো না। সম্মানিত ভাইয়েরা, এই আমাদের সন্তানেরা একটা চাকরির জন্য আন্দোলনে নেমেছিল। হ্যাঁ, তারা সবাইকে চাকরি পায়? কেন পায় না? দুটি কারণে পায় না। একটা হলো সমাজের সর্বত্র বৈষম্য এবং একটা গোষ্ঠীর কাছে চাকরি বন্দী হয়ে গিয়েছিল। দ্বিতীয় কারণ হলো এমন শিক্ষা আমাদের সন্তানদেরকে দেওয়া হয়, দুনিয়ার শিক্ষার সাথে।